সুনীল মন্ডলের বাড়িতে কি গতকাল রাত্রিবেলা গেছিলেন?
হ্যাঁ, শুনলাম আমার পুরনো বন্ধু, চা খেয়ে এলাম গিয়ে।
কথা হলো কিছু?
আমার জন্মদিন ছিল বলে কেক ফেক কাটলো, খাওয়ালো আমাকে। কথা আর কি হবে, আর গল্প হলো আর কি। তো কিছুই করছে না, কি রাজনীতি কথা বলবো,
ওনাকে কি দলে আসার জন্য কিছু অনুরোধ করলেন নাকি?
তো দলে আছি, আমি না অনুরোধ করতেই চলে এসেছিল। এখন দেখা যাক কি করে, কোথায় যায়।
না কালকে কি বলেছেন বিজেপি আসার জন্য?
আমি কাউকে বলি না, আমি এলে নিয়ে নিই খালি।
আপনি নিজেই গেছিলেন না উনি আমন্ত্রণ জানিয়েছিলেন?
অনেকদিন আগে কথা হয়েছিল, বলে বর্ধমান এলে একবার আসবে, আমি তো যেতে পারিনি। কালকে সময় ছিল সন্ধ্যাবেলা, ওইদিকে গেছিলাম, আবার ঘুরে এলাম ওর বাড়ি।
দাদা, কালকে রাতে তো বর্ধমানের কার্জন গেট চত্বরে অশান্তি, বিজেপির পতাকা ফেলে দেওয়ার একটা অভিযোগ উঠছে, কি বলবেন?
এসব ছিঁচকে চোরের মতো কোথায় দেওয়াল মুছে দিচ্ছে, পতাকা খুলে দিচ্ছে, এই করে ভোট হয়? যারা লড়তে পারে না তারা এই ধরনের করে। ও বেশি দিন চলবে না, ঠিক হয়ে যাবে। আমরাও দেখছি পুলিশ কী করছে, নাহলে বাকিটা আমরা করব।
এবারে কি শান্তিভাবে ভোটটা দিতে পারবো?
হবে, শান্তি হবে।
দাদা,
কিন্তু এর আগে তো আমরা দিতেই পারিনি।
অনেকদিন হয়েছে গন্ডগোল, সেগুলো পাল্টাবে সব।
দিলীপ দা, আর তালিতে যখন দেখা গেল যে আপনাকে শরবত খেতে সেই যিনি খাইয়েছিলেন, অর্থাৎ যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মানস ভট্টাচার্য, কালকে তিনি একটা প্রচার সভায় বলছেন যে হনুমানের প্রার্থী দিলীপ ঘোষ এসেছিল শরবত খেতে, শরবত দিয়েছি, ১ নম্বর ব্লক চাইতে আসলে চিড়ে দেবো, কি বলবেন?
হ্যাঁ, ভেতরের দম তো জানা হয়ে গেছে না। দিলীপ ঘোষের দম আছে, ওদের ডায়াসে ভাষণ দিয়ে আসতে পারে মাইকে। আসুক আমাদের পার্টিতে, নিয়ে নেবো।
দাদা, আজ প্রথম দফা ভোট, তার আগে রাতে বিভিন্ন জায়গায় অশান্তি হয়েছে যেখানে যেখানে ভোট।
না দেখো, এই পুরোনো অভ্যাস ভাই, কোথাও বোম পাওয়া যাচ্ছে, বন্দুক পাওয়া যাচ্ছে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে এবারে পশ্চিমবাংলায় ভোট শান্তিপূর্ণ হবে। যেমন রামনবমীর মিছিল শান্তিপূর্ণ হয়েছে। টিএমসির অভ্যাস ঝগড়া করা, গন্ডগোল করে আর ভোট করা, ভয় দেখানোর চেষ্টা, কিন্তু মানুষ বুঝে গেছে, জবাব দেবে। আপনি হাত এরম করছেন কেন, মাঝখানে ডিস্টার্ব করছেন? ঠিক আছে, ঠিক আছে।
না, আমার।
সিতাই, শীতলকুচি আর উদয়ন গুহার জায়গা দিনহাটা, ও গন্ডগোল হবেই। ওরা যে কটা আছে তারা গন্ডগোল করে। গতবারে শীতলকুচির যে সিতাইয়ের যে ক্যান্ডিডেট, এখন যে এমপি ক্যান্ডিডেট হয়েছে, সে লোকসভা ভোটের পরে পালিয়ে গেছিলো জায়গা ছেড়ে, 6 মাস আসেনি। আমি গেছিলাম ওখানে, তারা আমাকে ঢুকতে দেয়নি। আমি যখন ঢুকলাম তখন ফাঁকা। তারপর আমরা বলেছিলাম কাউকে তাড়াবো না আমরা। তো যখন লড়াই হয় কুত্তা আর পরে আবার শের, আবার শেরের মতো কি না পিছনে পুলিশ আছে, আবার গ্রাম ছাড়া হতে হবে।
আর দাদা, এই এখনো মানে ভোট শুরু হয়নি, তার আগে যেটা দেখা যাচ্ছে দিনহাটা, কোচবিহার সহ একাধিক জায়গায় বিজেপির যারা এজেন্ট তাদেরকে মানে মারধর করা হচ্ছে কাগজ ছিঁড়ে।
দিনহাটা কুচবিহারে গন্ডগোলটা নূতন কিছু নয়। বাংলাদেশ থেকে গুন্ডাদের নিয়ে আসা হয়, দিয়ে ওখানে উৎপাত করা হয়, আর ওটা করে ওরা জেতা। তারপরেও শীতলকুচি আমরা জিতেছি কেন বিধানসভায়? সব জায়গায় লিড পাবে, ওখানে আমরা জিতবো।
চলুন চা খান।
সুপ্রভাত, এই তো চলে যাচ্ছে, সব ঠিক আছে তো?
কেমন আছেন? ফার্স্ট ক্লাস, খুব ভালো ভালো লাগছে, আমারও ভালো লাগছে।
হ্যাঁ, আপনার জন্য আশা করে একবার তার দিন 5-6 একবার ডেট ছিল, সেদিনকে চলে গেলে নিয়ে তো সদরঘাটে, সেদিনকে সবাইকে বলে রেখেছিলাম,
হ্যাঁ হ্যাঁ,
সেই লাস্ট দেখা হচ্ছে।
জানতাম ঘোষও আছে।
সব আছে, সব আছে। এই তো ভালো আছিস?
আচ্ছা আচ্ছা,
এখানে সেলফি তুলবো।
আরে সেলফি আছে আর কি। সবাই তুলছে তো, তুমি দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে উঠে যাবে। এদিকে আসুন সবাই, একটা মর্নিং ওয়াকার গ্রুপের সঙ্গে আপনারা দিদিরা পিছিয়ে যান। এখানকার যারা রোজকার মর্নিং ওয়াকার এরকম ভি করুন, সরে আসুন, ভি করুন। আপনিও কাউকে ফোনটা দিয়ে চলে আসুন। ডেলি। আরে বাহ, কত বয়স হলো? 44 মনে হচ্ছে। এটা ইমপ্র্যাকটিক্যাল।
তাহলে বলছে এদিক দিয়ে ঘুরতে।
এদিকে ক্লক ওয়াইজ সবসময়, মন্দিরেও পরিক্রমা ক্লক ওয়াইজ, হাঁটবেন ক্লক ওয়াইজ, এটা নিয়ম। আমি সব জায়গায় দেখছি উল্টো হাঁটছে। বর্ধমান লোক দেখি উল্টো করে দিয়ে সোজা হচ্ছে না।
2-3 বছর লেফট ছিলাম না,
এটা অ্যান্টি ক্লক হাঁটছে, এটা অ্যান্টি ক্লক নয়, এটা হচ্ছে ক্লক, রাইট টু রাইট। আমি সব জায়গায় দেখলাম, তা আমি তাই ক্লক ওয়াইজ হাঁটছি। চলুন আজকে পরিবর্তন হোক।
আমরা তো আবার উল্টো দিকে হাঁটছি, আরো উল্টো দিকে।
তোমরা তো সারা জীবন উল্টো, তোমাদের কেউ সোজা করতে পারবে না। আমাদের অমিত শাহ ভালো বলেন, উল্টা টাংকে সিধা করেঙ্গে, উল্টা টাংতে হবে।
সঞ্জয়দা, তুমি আমার ব্যাগটা দেখো।
মর্নিং। রাস্তাটা ছেড়ে এদিকে আসো ভাই, বাঁদিকে এসো। যারা নিয়মিত হাঁটেন দৌড়েন তাদেরকে ডিস্টার্ব করবে না। এত সুন্দর ঘাস আছে।
দাদা, ফোনটা সরান না।
তুমি ওদেরকে ডিস্টার্ব করবে না, মিডিয়াকে না ডিস্টার্ব না করে কাজ।
এ আবার সরান।
এটা আলাদা।
আবার
আসুন, হাঁটা হয়ে গেল,
আবার।
আসুন একদিন হাঁটুন একটু। রাধে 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 রাধে।
দেখবে ভাই, মহিলা দাঁড়িয়ে আছেন এখন, আর পেছন থেকে ছবি তুলুন। দিদি কেমন আছেন? খুব ভালো। বাহ, বলো দারুণ। যা দল আছে তার বল আছে। হাঁটুন হাঁটুন, ভালো থেকো। নমস্কার, কেমন আছেন? মাকে বলুন যেন সব ঠিকঠাক থাকে। লেফট।